নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার আগে তৃণমূলের ভোট পরামর্শদাতা প্রশান্ত কিশোর মানে পিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করে বলেছেন, যেমন দক্ষিণ ভারতে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি ভালো ফলাফল করবে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ রাজ্যেও বিজেপি অনেক ভালো ফল করবে। এর সাথে পিকে আরও বলেছেন, পশ্চিমবঙ্গে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলকে টপকে এক নম্বর রাজনৈতিক দল হিসাবে উঠে আসবে। এই ভিডিওতে আমরা পিকের করা মন্তব্য নিয়ে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে একটি সম্ভাব্য ফলাফল তুলে ধরার চেষ্টা করেছি। না, কখনোই এটা বলছি না যে পিকে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের সম্ভাব্য ফল জানিয়ে দিয়েছে, তবে এই কথা ঠিক, দু হাজার চব্বিশের লোকসভা ভোট নিয়ে পিকে যে মন্তব্যটি করেছেন, পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর রাজনৈতিক দল হবে, এই কথাটিকে গুরুত্ব দিয়ে আমরা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের একটি সম্ভাব্য ফলাফল তৈরি করার চেষ্টা করেছি। তো চলুন দেখে নিই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে সম্ভাব্য ফলাফল পিকের করা মন্তব্যের ভিত্তিতে ঠিক কেমন হতে চলেছে। আমাদের এই করা অনুমানের বিপরীতে যদি আপনাদের কোনো অন্য মত থাকে সেটা কমেন্টে জানাতে পারেন, কারণ আমরা সর্বদা ভিন্ন মতামতকেও সম্মান জানাই। Cooch Behar B J P, Alipurduar B J P, Jalpaiguri B J P, Darjeeling B J P, Raiganj B J P, Balurghat B J P, Malda Uttar B J P, Malda Dakshin B J P, Jangipur Trinamool Congress, Baharampur Jatiya Congress, Murshidabad Trinamool Congress, Krishnanagar B J P, Ranaghat B J P, Bongaon B J P, Barrackpore B J P, Dumdum B J P, Barasat B J P, Basirhat B J P, Joynagar Trinamool Congress, Mathurapur B J P, Diamond Harbour Trinamool Congress, Jadavpur Trinamool Congress, Kolkata Dakshin Trinamool Congress, Kolkata Uttar B J P, Howrah Trinamool Congress, Uluberia Trinamool Congress, Serampore B J P, Hooghly B J P, Arambagh B J P, Tamluk B J P, Kanthi B J P, Ghatal B J P, Jhargram B J P, Medinipur B J P, Purulia B J P, Bankura B J P, Bishnupur B J P, Bardhaman Purba Trinamool Congress, Bardhaman Durgapur B J P, Asansol B J P, Bolpur Trinamool Congress, Birbhum B J P. অতএব প্রশান্ত কিশোরের করা এই মন্তব্যের ভিত্তিতে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল করলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, তৃণমূল দশ থেকে বারোটি মতো লোকসভা আসন জিততে পারে, জাতীয় কংগ্রেস শূন্য থেকে একটি লোকসভা আসন জিততে পারে, bjp তিরিশ থেকে বত্রিশটি আসন জিততে পারে বলে মনে করা হচ্ছে। তবে সর্বশেষ একটি কথা বলতে চাই, তৃণমূলের ভোট পরামর্শদাতা পিকের করা এই মন্তব্য নিয়ে বিজেপির যারা কর্মী সমর্থক আছেন তারা একদমই অতি উৎসাহিত হয়ে নিজেদের কাজকর্ম এবং পার্টির জন্য কাজ করা এইগুলো বন্ধ করে ঘরে চুপচাপ বসে যাবেন না। আপনারা যেমনভাবে প্রত্যেকে কাজ করছেন সেটাই করবেন, কারণ অতি উৎসাহ এবং নির্বাচন হওয়ার আগে এবং শেষ পর্যন্ত নির্বাচনের গণনা সম্পূর্ণ না হওয়ার আগে বসে যাওয়া, সেটা হয়তো পরবর্তীতে বিজেপির জন্য একটা খারাপ সংবাদও হতে পারে। তাই পিকের কথা নিয়ে অতি নাচানাচি বা অতি বাড়াবাড়ি করার কোনো এখন থেকে প্রয়োজন নেই। আপনারা যেমন চলছেন ঠিক সেইভাবেই চলুন। তো এটাই বলার ছিল। সম্ভাব্য ফলাফলের বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।